মৌলভীবাজারের কমলাগঞ্জে দুই শিশুসহ ছয় রোহিঙ্গাকে আটক করা হয়েছে। বুধবার চব্বিশ জানুয়ারি রাত এগারোটার দিকে উপজেলার মুন্সিবাজার এলাকা থেকে তাদেরকে আটক করে স্থানীয়রা। আটককৃত রোহিঙ্গারা হলেন মোহাম্মদ শাহ, নূর ফাতেমা, আকলিমা, জোনায়েত, তহুরা, ওমায়ের। তারা সকলেই কক্সবাজারের কুতুপালং রোহিঙ্গা শরণার্থী শিবিরের পাঁচ নম্বর ক্যাম্পের বাসিন্দা। স্থানীয় সূত্রে জানায়, গত বুধবার রাতে মুন্সিবাজারের দুইজন পুরুষ, দুই নারী ও দুই শিশুসহ ছয়জনকে একসাথে দেখে স্থানীয়দের সন্দেহ হয়। পরে তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে তাদের কথাবার্তায় রোহিঙ্গা মনে হলে আটক করে স্থানীয় চেয়ারম্যানকে অবগত করা হয়। পরে চেয়ারম্যানের জিজ্ঞাসাবাদে তারা তাদের রোহিঙ্গা আইডি কার্ড দেখায়। পরে তাদেরকে পুলিশের কাছে হস্তান্তর করা হয়। কমলাগঞ্জ থানার ওসি সাইফুল আলম বলেন, স্থানীয়রা রোহিঙ্গাদের আটক করে থানায় অবগত করলে তাদেরকে থানায় নিয়ে আসা হয়। পরবর্তীতে তাদের রোহিঙ্গা শিবিরে পাঠানো হবে। T C N desk news.